আমার চান ধান একদম কমপ্লিট। এখন বাজে সকাল 11টা। আর জামাই ষষ্ঠী আজকে তোমরা তো সবাই জানোই। তো আজকে ব্লগটা হবে না এমন কোনো কোনো কথাই নয়। আজকে ব্লগটা খুব স্পেশাল হতে চলেছে। আর আমরা যাব ওই বাড়িতে। সবাই আজকের দিনে সবাই সবার শ্বশুর বাড়ি বাবার বাড়িতে যাবে আর কি। আর হচ্ছে কেমন আজকের ব্লগটা কেমন হতে চলেছে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর আমার বরের জন্য তো স্পেশাল অবশ্যই, যেহেতু জামাই ষষ্ঠী, তো যাব, রেডি হব। আর বাবু এদিকে ঘুমোচ্ছে, আর ওদিকে বাবুর খাবার বসিয়ে এসেছি রান্নাঘরে। তো খাবারটা হবে, খাওয়াবো, স্নান করাবো, তারপর বেরিয়ে যাব। আর প্রচুর গরম, তাই জন্য একটু লেট লেট করেই বেরোচ্ছি। ওই আমাদের ওই বাড়িতে খুব গরম, মানে এই বাড়িতেও গরম, যেহেতু মানে এসি আছে বলে ওরকম সমস্যা হয় না, কোনো প্রবলেম হয় না। তো ওই বাড়িতে তো আর এসি নেই, ওই জন্য একটু বাবুর খুব সমস্যা হয়। কুলার চালালেও মানে খুব একটা ঠান্ডা হতে চায় না, তো ওই জন্যে ছেলেটার খুব কষ্ট হয়, মানে আমরাই সহ্য করতে পারি না। এখন এত বাজে অভ্যাস হয়ে গেছে। আগে কিন্তু এসি ছিল না, তখন কিন্তু কোনো ব্যাপার হতো না, কোনো থাকতে পারতাম। কিন্তু এখন এই এসিতে থেকে থেকে এত বদ অভ্যাস হয়ে গেছে। এই যে ফ্যানটা অফ করে আছি বলে, যেহেতু ভয়েস দিচ্ছি ফ্যানের জন্য অফ হয়ে যাবে। এই দেখো ঘেমে কি হয়ে গেলাম হঠাৎ করে। চান করেছিস? তো এখন খাবার বানিয়ে নিয়ে এসেছে, ওটস, সিডস, কলা, ফ্রুট, মানে এই সব রকম ফ্রুট দিয়ে, সব রকম বলতে আমার এখানে কলা আছে, যেহেতু বোন আমাদের ডায়েট করছে। ডায়েট হলো সন্ধ্যাবেলায় সিঙ্গারা, দুধ চা, আর যদি দাদা চাউমিন নিয়ে আসলো বা অন্য কিছু, আমরা কোথাও ঘুরতে বেরোলাম, ওর জন্য একটু হান্ডি, চিকেন হান্ডি বা একটু ক্রিসপি চিকেন এসব নিয়ে আসি আর কি। ও ডায়েট করছে তো ওই জন্যে। তো আমি সব খাবো না, ও আমাকে বলছে খেতে, তাই জন্য আমি এক টুকরো আম নিলাম, শুধু ওই আমটুকু খাবো, মানে খেয়েও নিয়েছি। আর সকালবেলা সেরকম কিছু খেতে ইচ্ছে করে না। কাল তোমাদের মানে কাল আমার বর নিয়ে এসেছিলো হচ্ছে পরোটা, সবাই পরোটা খেয়েছে, কারোর কোনো প্রবলেম হয়নি, কিন্তু আমার গ্যাস হয়ে গেছে। সকালবেলা আমি কিছু খেতেই পারি না, জানি না কেন এরকম না খেয়ে খেয়ে বদ অভ্যাসটা বানিয়েছি। আমার প্রচুর বদ অভ্যাস আছে, অনেকগুলো। তো তার মধ্যে হ্যাঁ লিস্টটা বলছি না, তার মধ্যেই একটা, সকালবেলা খেলে আমার গ্যাস হয়ে যায়। যদি দুধ হরলিক্স খাই তাহলে অসুবিধা হয় না, যদি লিকার চা খাই তাহলেও অসুবিধা হয় না, দুধ চাটা খেলে অসুবিধা হয়। এই একটা আম খেলাম, এতেও অসুবিধা হবে না আশা করি। কিন্তু ভাত খেলেও মাঝে মাঝে গ্যাস হয়ে যায়, জল খেলেও গ্যাস হয়ে যায়, আমার গ্যাসের এত প্রবলেম। তো ঠিক আছে, এখানে বসবো। তোমাদের দাদাভাই গেছে হলো বাজারে মিষ্টি আনতে। মিষ্টির দোকানে প্রচুর লাইন, অনেকক্ষণ আগে গেছে, এখন ফোন করেছি, বলছে যে লাইন দাঁড়িয়েছি। হেব্বি লাগছে, দেখি অল্প করে অল্প করে।
হেব্বি না, মোটামুটি। মিষ্টি দিয়েছিস?
হ্যাঁ, এক চামচ।
তাহলে আর তোমার ডায়েট করে লাভ নেই।
কে ডায়েট করছে?
চিনি খেলে সব শেষ। আমার ওখানে ছেলে রাত্রেবেলায় ঘুমাবো, সবাই ঘুমিয়ে গেছি, ছেলেও ঘুমিয়ে গেছে, 12টার মধ্যে ঘুমিয়ে গেছে।
তারপর সকালবেলা উঠে।
2টোর সময় দেখি ছেলে উঠে হাঁটু হাঁটু ভাঁজ করে দিয়ে বসে এসি টেসিগুলো বন্ধ করে দেয়। ওই যখন হাতের কাছেই পাবে এসি বন্ধ করে দেবে, হঠাৎ করে দেখি গরম লাগছে, তাকিয়ে দেখি যে ছেলে আমার এসি বন্ধ করে দিয়েছে, দিয়েও নাচানাচি আরম্ভ করে দিয়েছে। ওর মতো খেলা করে, 1-2 ঘন্টা এরকম খেলবে। ভোর 3টের সময় ঘুমাবে, ঘুমিয়ে আবার সকাল 6টার সময় উঠবে, উঠে খাওয়া দাওয়া করবেন স্যার, এই যে আবার ঘুমাবেন বেলা 2টো পর্যন্ত, বেশি না, 1টা 2টো 1:30। এটা কি ঘুমানোর স্টাইল! সকালে ঠিক মতো খাওয়া দাওয়াও করে না। ওর ওষুধ চলে, ওষুধগুলোও ঠিকঠাক দিতে পারে না ওর অনিয়মিত ঘুমানোর জন্যে। কী যে করি ছেলেটাকে নিয়ে, আমি পাগল হয়ে গেলাম একেবারে।
বাবা বাবা, আর শোয়ার স্টাইলটা কি দেখাও।
দেখিয়েছি লেংটু, এখন লেংটু আছে, লেংটু আছে, এখন লেংটু আছে, লেংটু বাছা। ভীষণ দুষ্টু। যখন ফিজিওথেরাপিতে যায় তখন এরকম টেনে ধরে নিয়ে চলে যায়, তখন একটু ঘুমের টাইমটা ঠিক হয়। কিন্তু এই কাঁচা ঘুম ভাঙাতে ছেলের আমার খুব কষ্ট হয়, ওই জন্য আমি ভাঙাই না, যে তুই বাছা ঘুমা, তোর ওষুধ পরে খাস তুই, কিন্তু তুই ঘুমা। তো এখানে বসেই আছি, ছেলেটা উঠবে, তারপর সব কিছু স্টেপ বাই স্টেপ কাজগুলো হবে, রেডি হবো, ছেলেকে রেডি করাবো, খাওয়াবো। মানে আমার যেতে যেতে প্রায় 1টা 1:30 2টো বেজে যাবে। আমার মা প্রত্যেকবার আমাকে বকা দেয় যে কী করিস, সবাই সকাল সকাল চলে আসে আর তুই এত লেট করে আসিস, এরকম বলবে। অলরেডি সকাল থেকে দুবার ফোন হয়ে গেছে। তো চলো, আজকে ব্লগটাকে কিন্তু ভীষণ ভীষণ না মোটামুটি স্পেশাল হতে চলেছে, তো দেখো, আশা করি ব্লগটা ভালো লাগবে তোমাদের।
আর তারপর বেশ খানিকক্ষণ পরে চলে আসলো আমার বর বাজার থেকে দই মিষ্টি নিয়ে। তারপর ওর চেহারাটা দেখে তো আমি ভীষণ অবাক হয়ে গেছি। ও রোদে পুড়ে এতটা ওর কালো লাগছে, মানে এতটাও যতটা কালো নয় অতটাও লাগছে। ও বলছে রাস্তায় খুবই গরম, খুবই রোদ। তারপরে ও হাতে করে সকালবেলায় এগুলো দোকান থেকে এনেছিল, আমাদের দোকান থেকে আনা হয়েছিল শাড়িগুলো ঠাকুমা আর মায়ের জন্যে, সাথে আমার জন্যও একটা নিয়ে এসেছিলো। আমি বলেছিলাম ওকে যে আমার জন্য একটা ঢাকাই শাড়ি নিয়ে আসবো, আমি ওই বাড়িতে পরে যাব, তো ওই জন্য আমাকে পছন্দ করে এই শাড়িটা নিয়ে এসেছিলো, এটাই আমি পরে যাব। আর মা আর ঠাকুমার জন্য এই দুটো শাড়ি। আমার তো মায়ের শাড়িটা খুব সুন্দর পছন্দ হয়েছে। মাকে বলেছি একদিন যে তুমি পরো, তারপর তোমার থেকে একদিন আমি নিয়ে এসে পরবো। তো সত্যি আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। তারপর বাবু ঘুম থেকে উঠছিলই না একদমই, ওর বাবা এসে এদিকে ঘুম ভাঙাচ্ছিল বাবুকে।
ওই চোখ খুলিনি এখনো।
কি বাবা, কি হলো, এক চোখে ঘুম হচ্ছে কেন?
এই মামাবাড়ি যেতে হবে না?
চশমাটা দিলি তো ফেলে।
মামাবাড়ি যেতে হবে না?
সবাই মিলে রেডি হয়ে গেছি আর এখন বেরোবো।
তো এই গরমে এরকম সেজেছি, ভেবেছিলাম সাজবই না, আমি তো অন্য অন্যবার হচ্ছে শুধু চুড়িদার পরেই চলে যাই গরমে। মা বকা দেয়, বলে তোর কিছু নেই, তুই কিছু পরে আসতে পারিস না, তাই জন্য এবার একটু শাড়ি টাড়ি পরে একটু রেডি হয়ে নিয়েছি। চলো এবার যাওয়া যাক।
বাড়ির সামনে কিন্তু টোটো চলে এসেছিলো। তারপর আমি, বোন আর বাবু টোটোতে উঠে পড়েছি। যেহেতু বাইরে খুব রোদ ছিল ওই জন্য আর স্কুটি করে বেরোয়নি, ওই জন্য আর হাতে অনেক ব্যাগপত্রও ছিল, যার কারণে আমরা টোটো করে উঠে এসেছি। আর মাকে ফোন করে বলে দিয়েছিলাম যে আমরা আসছি, আর আমার হাজব্যান্ড কিন্তু স্কুটি করে আসছিল, ও পেছনে ছিল।
এই চলে এসেছে দাদা।
আর আমি মাকে ফোন করে বলে দিয়েছিলাম আমি যতবারই আসি না কেন মা আর ঠাকুমা এভাবে রাস্তার সামনে দাঁড়িয়ে থাকবে। আমি মা আর ঠাকুমাকে মানে আগে কিন্তু এরকম দাঁড়িয়ে থাকতে দেখিনি। ওই কথায় আছে না, আসলের থেকে সুদের পোড়া বেশি, তো আমার ঠাকুমার মায়ের অবস্থাও সেই হয়েছে। মানে আমার ছেলেকে কতক্ষণে কোলে নেবে, ওরা ওরকম রাস্তায় এসে দাঁড়িয়ে থাকবে। তারপর চলে এসেছিলো আমার বর, ও একটু ওখানেই মিষ্টির দোকানে গেছিলো একটু কোল্ড ড্রিঙ্কস নেবে বলে। তো জামাই ষষ্ঠী বলে কথা, মায়ের এদিকে রান্নাবান্না পুরো কমপ্লিট, আর হাতে করে কিছুই সেরকম নিয়ে আসতে পারিনি। ব্যাগপত্রের কথা বলছিলাম, ওই যে সেই দুটো শাড়ি দেখিয়েছিলাম মা আর ঠাকুমার জন্যে, সেই ঠাকুমার গিফটটা ঠাকুমাকে দিয়ে দিলাম আর মায়ের গিফটটা মাকে দেবো। আর ঠাকুমার ফেভারেট, যে ঠাকুমা না দেখলে একদম পাগল হয়ে যাবে। ঠাকুমা বলে তুই মিষ্টি দই মিষ্টি সব কিছুই নিয়ে আসতে হবে না, তুই আমার পান সুপারি নিয়ে আসবি। আমার বর যখনই যায় না কেন এই পান সুপারি ঠাকুমার জন্য নিয়ে আসে। আর এদিকে কিন্তু মায়ের গিফটটাও দিয়ে দিলাম। আর মাকে বলে রেখেছি কিন্তু আমার একটা আবদার যে তুমি শাড়িটা পরার পরে কিন্তু আমাকে অবশ্যই দেবে, আমি কিন্তু পরে একদিন ঘুরতে বেরোবো। আর ঠাকুমার দিকে পান সুপারি পেয়ে ঠাকুমা তো খুব আনন্দ পেয়ে গেছে। আর মিষ্টি দই এগুলো তো দেখলেই জামাই ষষ্ঠীতে জামাইয়ের আর কি যতটুকু দায়িত্ব জামাই সেগুলো পুরোপুরি কমপ্লিট করেছে। এবার রিল্যাক্সে একটু ওখানে বসেছিল। তারপর আমরা চলে আসলাম ঘরে, এবার একটু ড্রেস ফ্রেস চেঞ্জ করা যায় আর কি। তারপরে এই যে এদিকে প্রচুর ঘেমে গেছি কিন্তু, আর ভীষণ গরম পড়েছে জামাই ষষ্ঠীতে, এত গরম মানে সত্যিই ভাবা যায় না। তারপরে কিন্তু মেকআপ আমার সত্যি সত্যি গলে যাচ্ছিলো এই হচ্ছে গরমের কারণে। তারপরে কিছু বানিয়ে নিয়েছিলাম রিলস, আর মা এখানে পাটি পেতে দিয়েছে। আর এখানে এই যে আমার মামার মেয়ে, বড় মামার মেয়ে, তো এসেই ও জামাইবাবুর সাথে মারামারি আরম্ভ করে দিয়েছে।
না আগের বছরের।
বলে এই মাসি তুই আমাকে না দিয়ে আইসক্রিম খাচ্ছিস? বলতো।
এই যে আমার বোন, মামার মেয়ে।
ও যে মাসি
এবং তোরা যাসনি মামা বাড়ি?
মার ধরে মার।
ও রাকেশ আসবে না?
আর এই যে রিলস টিলস বানিয়ে কিন্তু আরও অনেকটাই ঘেমে গেছি। আর আমি না কখনো যদি সাজগোজ করি তারপরে আমি আমার প্রথম কাজটাই হলো রিলস বানানো। মানে আমি সাজলেই আমাকে রিলস বানাতেই হবে, আমার রিলস বানাতে খুব ভালো লাগে।
দেখি মা কি করছে।
তো আমার ইনস্টাগ্রাম আইডিতে গেলেই দেখতে পারবে আমি কেমন রিলস বানিয়েছিলাম। আর এদিকে মা এই যে আসতে না আসতে এদিকে খাবার মানে ফল টল দিতে হয় নাকি এগুলো, তো আস্তে না আস্তে এগুলো দিল, তারপরে খাবার দাবার শুরু হবে আর কি। তো এই যে মা কিন্তু গরমের মধ্যে অনেক প্রচুর গরম পড়েছে আর মা কিন্তু অনেক রকম রান্না বান্না করে নিয়েছে এই গরমের মধ্যে, তাও আবার এই 1টা 1:30 বাজে এর মধ্যে কমপ্লিটও করে নিয়েছে। সেই সকাল ভোর 4টের সময় নাকি আমার মা উঠেছে, মা গল্প করছিল। তারপরে এই যে আমি আমার বরকে ডাকতে আসলাম যে চলো একটু বসে বসে আম খাই ফ্যানের নিচে বসে, মানে বাইরে ঘরের থেকে বারান্দায় বেশি ঠান্ডা, তো টেবিল ফ্যান সেট করে নিয়েছিলাম, নিয়ে এখানে বসে আছি সবাই মিলে। তো এবার তো তোড়জোড় চালু হয়ে গেল খাবার দাবারের পর্ব। আর মা রান্না করেছিল এদিকে হচ্ছে মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে খাসির মাংস আর ইলিশ মাছ, কাতলা মাছ, দই মিষ্টি, আর এদিকে বেগুনি আর আম দুধ স্যালাড, এগুলো তো ছিলই। তো এই এত কিছুই মা রান্না করেছে। তো যতটা পেরেছে মা, ও সরি ইলিশ ভাপার কথা বলেছি নাকি আমি জানি না, যতটা ইলিশ ভাপা করেছিল। এইদিকে আমরা কিন্তু সবাই মিলে একসঙ্গে খেতে বসে গেছি, আমি, বোন, আমার বর। তো আমি খেতে না বসে আগে একটু ভিডিও করে নিয়েছি, তারপরে খেতে বসবো। আর সবগুলো রান্না কিন্তু আজকে অনেক টেস্ট হয়েছিল। গরমের মধ্যে খুব একটা দুপুরবেলাতে খেতে পারিনি, অল্প একটু খেয়েছিলাম আর বাদ বাকিটা রেখে দিয়েছিলাম রাতে খাবো বলে। তো রাতে কিন্তু বেশ জমিয়ে খেয়েছি। আর রাতে খাবার দাবারের পরে তারপর আমরা কিন্তু বাড়ি ফিরেছি।
বাড়িতে
আর এই যে এদিকে কিন্তু আমি খেতে বসে গেছি, আর এখানে খেতে খেতে সবাই মিলে গল্প করছিলাম। তারপরে এই যে এবার খেয়ে টেয়ে নিয়ে তারপরে এবার বেরোবো ঘুরতে। আর আমি তো এ বাড়িতে অল্প সময়ের জন্য আসি, তো
খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এবার বাবুকে খাওয়াবো, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, অর্ধেক খিচুড়ি খাইয়েছিলাম আর অর্ধেকটা খাবি? খিচুড়ি খাবি?
তারপরে এখানে মায়ের কাণ্ড দেখো, সবাইকে খেতে দিয়ে তারপর সবার আগে ঘুম থেকে উঠেছে, সব কাজবাজ মা নিজে হাতে করেছে, ঠাকুমা একটু একটু হেল্প করেছে। সবাইকে খেতে দেওয়ার পরে মা এখন একা একা খেতে বসেছে, যা বেঁচেছিল সেগুলো খাচ্ছে। মারা বোধ হয় এরকমটাই হয়। তো চলো এই দেখো বৌদির বাড়িতে চলে এসছে, আর আমি আর বৌদি এখন গল্প করবো।
বৌদিকে অনেক মিস করতাম, আর বৌদি ঘুরতে গেছিল বাবার বাড়িতে, আর এসেছে বাড়িতে, তাই দুজন মিলে অনেক গল্প করছি, সুখ দুঃখের গল্প আর কি, ননদ বৌদির যা থাকে। আর বিকালবেলা আমরা সবাই মিলে ঘুরতে যাবো পুকুর পাড়টা। আজকে যদি পারি চেষ্টা করবো পুকুর পাড়টা ঘুরে দেখানোর, অন্যদিন কি হয় দূর থেকে দেখাই যতটা বুঝতে পারো আর কি। আজকে যদি পারি একটু ঘুরে দেখানোর চেষ্টা করবো, যা গরম ইচ্ছা করে না। চলো আমরা একটু গল্প করি আর তোমরা ব্লগটাকে কন্টিনিউ দেখতে থাকো।
আর তারপরে আমাদের বাড়ির পাশে একটা ছোট্টখাটো জামা কাপড়ের দোকান আছে, তো ওখান থেকেই তিনটে জামা নিয়ে এসেছিলাম বোনের জন্য, যে দেখি ও আমাদের বাড়ি এসেছে যেহেতু মা সবার জন্যই জামা কাপড় দিচ্ছে তাই বোনকে দেবে, ওই জন্য তিনটে জামা মা পাঠিয়েছিল যে দেখ কোনটা পছন্দ হয়, তাই বোনকে দেখাচ্ছিলাম। তো বোন এটা চুজ করলো, তো ওটা রেখে দিয়ে বাদ বাকিগুলো ফেরত দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো বাচ্চা আমাদের মানে বাড়ির আশপাশের সব বাচ্চাগুলো সবাই মিলে আমরা একসঙ্গে বসে আছি। এটা হচ্ছে বৌদির ছেলে, ওটা আমার একটা দিদির মেয়ে, আর ওই পাশে একটা ওই বাচ্চাটা যে আমার পাশে, ওটা কিন্তু আমার স্টুডেন্ট, একসময় ওকে আমি পড়াতাম। তো সবাই মিলে দেখো একসঙ্গে বসে অনেক খেলা আনন্দ মজা করছি।
ছোটবেলায় যতক্ষণ খাবার দিতাম ও পড়তো, ঠিক আছে, খাবার শেষ হয়ে যেত আর পড়া শেষ। আরে আয় আয় আয়, তুই আর বাচ্চা।
তুই আর ব্যাগ থাকবি বাবা।
এটা হচ্ছে আমার বুনু, এটা হচ্ছে আমার কাকার মেয়ে, ছোট কাকার মেয়ে, তাই না? ভাই কই?
বাই বাই।
খেয়েছিস?
লুডু খেলবি? লুডু, লাড্ডু লাড্ডু।
তারপর চলে গেলাম একটু আমাদের বাড়ির নিচটাতে, মানে পুকুর পাড়টা। বলেছিলাম তোমাদের সঙ্গে যে পুকুর পাড়টা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর আমাদের বাড়ির ওই দিকটার থেকে কিন্তু এই পুকুর পাড়ের দিকটা অনেকটাই ঠান্ডা, মানে এখানে কিন্তু খুব সুন্দর হাওয়া। চলো দেখা যাক।
আয়। তোমরা তো সবসময় দেখো আমি এই বাড়ি আসলে বোন আর বৌদি থাকতো, বৌদি মাঝখানে ছিল না আমার ব্লগে, আবার বৌদিকে দেখা যাচ্ছে। বৌদি গেছিল একটু ঘুরতে বাবার বাড়িতে, আবার চলে এসেছে। আর এইবারে দেখাও হয়ে গেল। বৌদি কিন্তু অনেকটা রোগা হয়ে গেছে, কেমন হয়ে গেছে কিন্তু। আর ওর কথা তো ছেড়েই দিলাম, ও আর কদিন পরে মরে যাবে। না না আছে, ওই দেখো বস্তা পাতা বৌদি। দেখো কি সুন্দর হাওয়া, আগে আমরা এখানটায় বসে বসে গল্প করতাম, আগে আমরা এখানে সবাই মিলে বসে গল্প করতাম। ভিডিও ভালো হবে কিন্তু
চলো একটু তিনজন মিলে এবার একটু বসি। আর বসেও পড়েছি। আর এখানে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিল না আর বাড়ির দিকে যাই, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবে, যেহেতু বাবুকে রেখে এসেছে আর বাড়িতেও ফিরতে হবে। ওই পাশ থেকে একটা পিসি ডাকছিল, পিসিও এসেছে বাবার বাড়িতে কি। তারপরে পিসি কিন্তু আমাদের সঙ্গে আবার গল্প করতেও চলে আসলো।
আমার দিকে চিনতে পারছো?
তোরও চিনতে পারতিস না, বড় লোক মানুষ চিনা যায়।
খালি এক কথা কয়, এই জন্যই তো ভালো লাগে না আমার।
এই কেমন লাগছে?
ভালো লাগতেছে।
তারপর কিন্তু বেশ সন্ধ্যা লেগে এসেছিলো। তারপরে বাড়ির দিকে আসলাম, আমি আর বৌদি বানিয়েছিলাম রিলস, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে আমার বর চাইছিল একটু ঠান্ডা জল, ওকে একটু ঠান্ডা জল দিচ্ছি। আর এই ঘরটাতে কিন্তু প্রচুর গরম, যার জন্য আমার বর কিন্তু এখানে লুঙ্গি পরে শুয়ে আছে। ও আমাকে বলছিল যে লুঙ্গি পরে এই ভিডিও কেন দিচ্ছ তুমি, আমার প্রেস্টিজটা একেবারে পাঞ্চার করো না। তারপরে এই যে এখানে সন্ধ্যা লেগে গেল, আমি একটু চা বানিয়েছিলাম, সবাই মিলে বসে উঠোনে বসে চা খাচ্ছিলাম। ঘরে তো টেকার মতো নেই, সে কারণে উঠোনে বসে আছি, যার জন্য ঠান্ডা পাচ্ছি, উঠোনে বসে একটু একটু হাওয়া দিচ্ছিলো, সেই কারণে সবাই মিলে বসে এখানে চাটা খেয়ে নেবো। আর চাটা খেয়ে নেওয়ার পরে একটু গল্প টল্প করার পরে এখানে দেখছি যে ছোটদিদা ফোন করেছে। ছোটদিদা মানে আমার শাশুড়ি মায়ের মাসি, উনি আমাদেরকে ওখানে যেতে বলছিল, কিন্তু ওখানে আমরা যেতে পারিনি, মানে ওনার বাড়ির ওখানে, তার জন্য ভিডিও কল করে দেখছিল এই যে আমাদের বাবু। আর আমরা কিন্তু খাবার দাবারের পরে এদিকে বাড়ি যাওয়ারও টাইম হয়ে গেছে। মাকে একটু প্রণাম করে নিলাম। মাকে বলছিলাম একটু ভালো করে আশীর্বাদ করো, মা বলছে যে আমার আশীর্বাদ তোর কাছে সব সময় আছে। তো মায়ের সঙ্গে একটু হাসি ঠাট্টা করার পরে এবার বেরিয়ে যাব। আর না সব সময় বাড়ি যাওয়ার সময় এদিকে মা আর ঠাকুমা মন খারাপ করবে, বলে কেন থাকিস না। এদিকে আমার ঠাকুমার মুখটা দেখে বুঝতেই পারছো, মানে ঠাকুমা মানে আমাকে যে প্রত্যেক ঠাকুমারাই নাতি নাতনিদের ভালোবাসে, আমার ঠাকুমা বোধহয় একটু বেশি। মানে আমার ঠাকুমা আমাকে এক সময় না চোখে হারাতো, আমিও আমার ঠাকুমাকে, আমি ঠাকুমার কাছে এত বড় হয়েছি, বিয়ের আগ পর্যন্ত ঠাকুমার কাছে শুয়ে এসেছি। ঠাকুমাকে ছাড়া আমার ঘুমই আসতো না। ঠাকুমা আমার ছোটবেলা থেকে আমার মায়ের থেকেও বেশি মানুষ করেছে, জানো তো। আমার মাও গল্প করে যে তোকে শুধু খাইয়ে দিতে, বাদ বাকি টাইম তুই ঠাকুমার কাছেই থাকতি। মানে আমার মায়ের থেকে না, মানে আমার ঠাকুমার প্রতি বেশি একটা টান ছিল, একটা মায়া কি এখনও আছে। তবে মাকেও মানে কম কিছু বলবো না, মাকেও যতটা ভালোবাসি তার তুলনায় ঠাকুমাও সেম, একদম একটুও কম না। তারপরে ঠাকুমার হাতে মানে ভাত টাত খাবার পরেই বাড়ি যাচ্ছিলাম যেহেতু, তো ঠাকুমার হাতের পান খাবো না তা কখনো হয়? মানে এখন একটু কম খাই, আগে জানো তো ঠাকুমার সাথে থাকতে থাকতে আমিও পানের নেশা ধরে গেছিলো আমার, তো তাই জন্য আস্তে আস্তে অনেক কষ্ট করে ছাড়িয়েছি। আর এই যে তাও আজকে বললাম ঠাকুমা তুমি আমাকে একটু পান দাও, আজকে তোমার হাতের পানটা খেতে খেতেই বাড়ি যাই। তো এখন কিন্তু বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, আর সবাইকে প্রণাম করলে প্রণাম টনাম করে এবার একটু টাটা করে চলে যেতে হবে। ঠাকুমাকে বললাম মন খারাপ করো না, তুমি আমাদের বাড়ি যেও, কালকেই যেও, বা আমি আসবো তোমাদের বাড়ি, দুদিন পর পরই আসছি, মন খারাপ করার কিছুই নেই, যেহেতু এখান থেকে এইটুকু বাড়ি।
চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
আর এখন কিন্তু টোটো করে যাব না, এখন স্কুটি করে যাবো। আর আমার ছেলে কিন্তু ঘুমিয়ে গেছে, বাবু বেশিরভাগ দিন এই টাইমটা মানে ঘুমিয়ে পড়ে আর কি। আর ও দিদুন বাড়িতে আসলে তো ও সবসময় যে
ঝাড়ু দে বিছানায়।
ঝাড়ুটা খাটে নিয়ে চলেছে।
আসবে জেগে, কিন্তু যাবে ঘুমিয়ে ঘুমিয়ে। আর এই যে আমার জেঠুর ছেলে
তুমি পান চাবাও।
ভীষণ গরম।
ভাই, ওকে টাটা করে দিলাম, এবার কিন্তু বেরোবো।
হ্যালো, ঠাকুমার হাতে পান্তা মাখাটা খাই না তবে আজ।
আমার ভাই বলছিল কি রে তুই তো এখন ভীষণ বড় ব্লগার হয়ে গেছিস, তো এখানে একটু আড্ডা হচ্ছিল। তারপরে এই যে বাড়ি চলে এসেছি, বাবু কিন্তু এখনো ঘুমিয়ে আছে, ওকে এবার একটু শুইয়ে দেবো।
তো আমরা এখন ওই বাড়ি থেকে চলে আসলাম, আর আমাদের চেহারাগুলো তো দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে।
হাই গাইস, বিধ্বস্ত, আজ কোনো কিছু বলার নেই।
খুব খারাপ অবস্থা।
ভীষণ ভীষণ গরম, ভীষণ। সব জায়গাতে একই রকম গরম। হালকা দু ফোঁটা বৃষ্টি হলো, সেই ভয়ে চলে আসলাম বাড়িতে। যদি ভাবলাম যে অনেক বৃষ্টি হবে বাড়িতে পৌঁছাতে পারবো না, তো দেখলাম বৃষ্টিটা কোনো রকমে কমেছে আর আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। তারপরে আর বৃষ্টির কোনো চিহ্ন নেই, আর বৃষ্টি হওয়ার দরকারও নেই। বৃষ্টি একবার যদি হয় কারেন্ট থাকবে না।
রাতে।
ওই দু ফোঁটা বৃষ্টি হয়ে পরে এত গরম পড়বে না, ওগুলো তো আরো অসহ্যকর ব্যাপার।
আর এই গরমের দুপুরেও আমি 3.5 ঘন্টা ঘুমিয়ে নিয়েছি।
হ্যাঁ, আমাদের বাড়িতে যা গরম অজস্র, মানে ঢোকা টিনের ঘরে যাওয়া ঢোকা যাচ্ছে, ওই পাকা ঘরে তো একদমই ঢোকা যাচ্ছে না। আমি তো ঢুকি না, আমি সব পুকুর টুকুর দিয়ে ঘুরে বেরিয়েছি, দেখেইছো তোমরা। আর চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, পরে আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আশা করছি ব্লগটা তোমাদের সবাই ভালো লাগবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগ আবার দেখাবে। চলো টাটা, গুড নাইট।